অনেকদিন পর মজা হলো।
অনেকদিন পর এইভাবে আমরা আনন্দ করলাম।
আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি একটু ভারী টিফিন বানাতে। অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিল একটু শীতকালে তো ব্রকলি ওঠে, ব্রকলি দিয়ে চাউমিন খাবো। তো আজকে সেই সুযোগটা চলে এসেছে, ঘরে ব্রকলি ছিল আর আমার হাতে সময়ও ছিল। আজকে কি আর স্কুল নেই, তো সেই জন্য আমি ব্রকলি দিয়ে চাউমিনটা বসাতে আর মানে রেডি করে নিয়েছি সব কিছু। আর প্রথমে যে সবজিগুলো দিয়েছি দেখো, একটুখানি ওই গাজর, পেঁয়াজ কলি, তার সঙ্গে একটু পেঁয়াজ, এগুলো দিয়ে ভাজা ভাজা করে নিলাম। আর এর মধ্যে একটু ওই আদা রসুনের কুচি দিতে হয়, তো কুচি করার সময়টা আমার হাতে নেই বলে ওই একবার জাস্ট মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, ওই হালকা একটুখানি বাটা বাটা হয়েছে সেটাই আমি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। আর তারপরে ওইগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি ব্রকলিটা দিয়ে দিলাম ওপর থেকে। আর তার আগে তো আমি চাউমিনটা সেদ্ধ করেই রেখেছিলাম। আর চাউমিনটা আমি আজকে কিন্তু সেদ্ধ করে জল দিয়ে ধুইনি, আজকে আমি একটুখানি সাদা তেল আমি চাউমিনটার গায়ে মাখিয়ে দিচ্ছি, তাতে কিন্তু ঝরঝরে হয়ে যায়। আর এইভাবে চাউমিনটা করলে একটু টেস্টটা বেশি আসে, আর ওই জলে ধুয়ে দিলে একটুখানি মানে টেস্টটা যেন কমে যায়, কিন্তু খুব ঝরঝরে হয়। তো সেই জন্য আমি একটুখানি তেলটা মাখিয়ে দিলাম। আর এইদিকে দেখো সব সবজিগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু ভাজা মশলার গুঁড়ো দিলাম। ওই জিরে, ধনে, গোটা গরম মশলা এগুলো মিক্সড করে একটা ওই ভাজা মশলা ছিল, ওর মধ্যে একটু শুকনো লঙ্কাও দেওয়া ছিল। আমার এখন এত সর্দি লেগেছে না, আমি কথা বলছি আমার গলার ভয়েসটাও বুঝতে পারছো, আর কথা কীরকম নাকে নাকে হয়ে যাচ্ছে, মানে খুবই কষ্ট হচ্ছে কথা বলতে। তো সেই জন্য ভিডিওগুলো একটু অনিয়মিত আসছে, আমি পারছি না একদম এডিট করতে, খুবই কষ্ট হচ্ছে। তারপরেও মনে হচ্ছে ভিডিওগুলো বেশ কয়েকদিন হয়ে গেছে, একটু তো আপলোড করতেই হবে বলো। তো সেই জন্যই আবার আস্তে আস্তে করে বসে ভয়েস দিচ্ছি, এডিট করছি। তো যাই হোক, এই দেখো আমার চাউমিন কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবজির সঙ্গে চাউমিন, গোলমরিচ, ভাজা মশলা, নুন টুন দিয়ে সুন্দর করে মিক্স করে তার মধ্যে আমি একটুখানি দিয়ে দিয়েছিলাম সয়া সস, একটুখানি ছিল আমার শেষ হয়ে গেছিলো সয়া সসটা, আর একটু টমেটো সস দিয়ে মিক্সড করে নিলে রেডি আমার ভেজ চাউমিন। আমি কিন্তু ডিম ফিম কিছু দিইনি। আর আমি রান্না করতে করতে কত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছিলাম, দেখছিলে যে পুকুরে মাছ ধরার জন্য জাল ফেলছে, তো মাছ ধরছে, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বেশ ভাল লাগে আমার এই জায়গাটায় দাঁড়িয়ে রান্না করতে, খুবই ভাল লাগে। এই যে দেখো চাউমিন কিন্তু একদম রেডি, ভেজ চাউমিন, তার সঙ্গে সস দিয়ে। আর এই যে আমার ছেলে আজকে ডান্স প্র্যাকটিস করছে, কেন বলো তো? হ্যাঁ, তার কারণ হচ্ছে আজকে ওর ডান্সের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে ওদের স্কুলের অ্যানুয়াল প্রোগ্রামটা কতটা সুন্দর হয় সেটা তোমরা দেখতে পাবে। আর সেই সাথে আমাদের কিয়ানও কিন্তু আজকের এই অ্যানুয়াল প্রোগ্রামে পারফর্ম করবে। এটা ওর প্রথম ডান্সের স্কুলের আর কি প্রোগ্রামেও পারফর্ম করবে। ও হচ্ছে স্কুলের ভীষণ ছোট একটা বাচ্চা, ও হচ্ছে ক্লাসে গিয়ে খুব কান্নাকাটি করতো, ওকে সবাই কোলে নিয়ে ঘুরতো, মানে যারা সিনিয়র স্টুডেন্টরা থাকতো, তারপরে ম্যাম কোলে করে বসিয়ে রাখতো, মানে ও সেরকমভাবে অতটা প্রথম প্রথম বুঝতে পারতো না, কিন্তু এখন অনেকটাই বুঝতে শিখেছে, এখন আর কান্নাকাটিটা করে না।
তো এই যে সেই দুপুরবেলা রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া মানে আমি করিনি, প্রদীপ আর কিয়ান খেয়েছে, দিয়ে তাড়াতাড়ি করে ওকে ঘুম পাড়িয়েছি যে আজকে তো একটু তাড়াতাড়ি করে যেতে হবে, আজকে লেট হলে চলবে না। তো পাঁচ পৌনে পাঁচটার মধ্যে বাড়ি থেকে বেরোবো, তো সেভাবে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়েছিলাম। আর আমি নিজে খেতে ভুলে গেছি। আমি সকালবেলা যে আজকে ভারী টিফিন করেছিলাম না চাউমিন, তো আমি বললাম পরে খাবো, প্রদীপকে বললাম তুমি খেয়ে নাও, ও খেয়ে নিয়েছে, আমি ভুলে গেছি খেতে।
এটা করে নাও।
এইবারে যখন বিকেলবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে চারটের সময়, কমলা এসে বাসন বার করছে, আমার তখন মনে পড়েছে আমি তো ভাত খাইনি, দিয়ে এই মাত্র ভাত খেলাম, খেয়ে এত ঠান্ডা লেগেছে। এই যে মোটা একটা জ্যাকেট পরে নিয়েছি, একটা কুর্তি পরে নিয়েছি। এইটাকে রেডি করতে গিয়ে মাথাটা পুরো খারাপ হয়ে যাচ্ছে, মানে যা তা অবস্থা করছে। এই বাইরে ওয়েদার আজকে ভীষণ খারাপ, বলো?
হুম, ভীষণ।
তোমাকে দেখে তো মনে হচ্ছে তোমার ঘুম পেয়েছে,
ঘুম ছাড়েই নি, তা পাবে কোথা থেকে?
মানে চোখ লাল হয়ে রয়েছে।
এই তো শুয়েছি একটুখানি আগে।
ওর ডান্সের ড্রেস এই যে এর মধ্যে নেওয়া হয়েছে, এর মধ্যে ওই জলের বোতল, টুপি টুপি নিয়ে যাচ্ছি। তো এখন আমি শুধু ওকে একটু মেকআপ করে দেবো বলেছে, একটু হালকা মেকআপ করে, কিন্তু ওর চুলটা তো খাড়া হবে না বলেছে না, চুলটা একটু সামনের দিকে এরকম ভাবে খাড়া খাড়া করে দিতে। কেন? তাহলে আমি করে দিচ্ছি, তাহলে ও ডিস্টার্ব করছে।
মাম্মা, এটা আমার পছন্দ হয়েছে।
এটা পছন্দ হয়েছে?
হুম। কাজলটা দিতে ভালো লাগে না, উল্টো দিকে আশ্রয় দিলে।
কাজলটা ভালো লাগে না? হুম হুম। যা ঠান্ডা, এর মধ্যে আমরা প্রথমে প্ল্যান করেছিলাম যে শাড়ি পরবো সবাই, দিয়ে তারপরে প্ল্যান চেঞ্জ হলো, শাড়ি পরি যাই পরি জ্যাকেট একটা চাপাতে হবে মোটা রকমের, আর তো সেই জন্য দরকার নেই বাবা এত শাড়ি টাড়ি পরে কষ্ট করার, আবার আর একটা শাড়ি ভাঙো দিয়ে আবার সেটা কাচাও, তার চেয়ে বাবা এমনি চুড়িদার পরে যাই। জ্যাকেট পরে নিয়েছি, এবার এটা চেন আটকাবো ভালো করে, বাইকটা এটা মাথায় দেবো, দিয়ে বসবো, দিয়ে চলে যাবো। আর এই
মনে পড়ে গেল ওরটা শুনে যে এখন বললাম আবার পমপমের কথা। না,
আমারটা একবার চেক করে
আমি তো পমপমটা অন্য ব্যাগ নিয়ে আছি, ওই ব্যাগের ভিতরে পমপম ভরা।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে ড্রেসটা পরাতে হবে তো।
ড্রেস পরাওনি? ও বাবা, এই পমপম এনেছো তো?
আসলে কিয়ানের যে ড্রেসটা দেয়া হয়েছিল ডান্সের স্কুল থেকে, মানে প্রত্যেকের ডান্সের ড্রেসই স্কুল থেকে দিয়েছে, তো সেই ড্রেসটা না অনেকটাই বড় হয়ে গেছিলো। ও তো সব থেকে ছোটো, ওই যে বললাম, কিন্তু একটু বড়দের মাপে এসছে, ওর সাইজটা একটু বড় হয়ে গেছিলো। তো সেই জন্য ওরটা আমি বাড়ি থেকে পরিয়ে আনতে পারিনি, এখান থেকে বলেছিল নিয়ে আসতে, পরিয়ে দেবে। তো একদম সেফটি পিন ফিফিন দিয়ে মানে কীভাবে যে ওকে পরানো হয়েছে সেটা দেখে বুঝতেই পারছো, হাতা গুটিয়ে মানে সেফটি পিন মানে ওর মতন দুজন তিনজন ঢুকে যাবে ড্রেসটার মধ্যে। ওকে সুন্দর করে পরিয়ে দেওয়া হলো, ড্রেস ট্রেস পরে একদম রেডি। তো এইবারে চলে এসেছি দেখো, আর স্টেজ আর এই প্রোগ্রামের জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে স্যার আর ম্যাম, সত্যিই সুন্দর করেছে। আমি তো ভীষণ খুশি হয়েছি। ওই যে জল খাচ্ছিল আমাদের স্যার, মানে যার ডান্স দেখে আমি সত্যি মুগ্ধ হয়ে যাই। আর প্রত্যেকেই আমি ভীষণ বড় ফ্যান মানে স্যারের ডান্সের বলতে পারো, খুব ভালোবাসি। ম্যামেরও তাই, দুজনাই ভীষণ ভালো ডান্স করে।
Good evening. আমি সৌমি দত্ত রায়, নৃত্য শিক্ষিকা এবং ওনার ঝঙ্কার ডান্স একাডেমি।
আমি সৌরভ, নৃত্য শিক্ষক, ঝঙ্কার ডান্স একাডেমি। এত বড় ওপেন স্টেজ ক্রিয়েট করে ডান্স করছি শুধুমাত্র আমাদের বাচ্চাদের জন্য।
ও একটু সবাইকে তুলে নিচ্ছি।
আমার আর সৌমির প্রথম থেকেই একটা।
তুমি বসো বসো,
তাদের অনুপ্রাণিত করবেন, এটা তাদের কাছে আশীর্বাদ স্বরূপ তারা গ্রহণ করবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী নিবেদনে। আমাদের পরবর্তী নিবেদন ঠুমাক ঠুমাক। তারা চলে এসেছে আপনাদের একটা ধামাকাদার পারফরমেন্স উপহার দেবে বলে।
ধরে ধরে উঠবে, হ্যাঁ ধরে ধরে ওঠো, যাও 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 যাও
আমরাও রেডি তাদের পারফরমেন্স উপভোগ করব বলে।
যাও, উঠে যাও।
হ্যাঁ, ঝঙ্কার ডান্স একাডেমি, ঝঙ্কার ডান্স একাডেমি যেরকম সম্মানীয় অতিথিরা বললেন, সারা যারা কোনো কারণে কোনো সমস্যার জন্য আমাদের এই প্রাঙ্গণে আসতে পারলেন না, তাদের চলুন ছোট্ট ছোট্ট কচি কাচাদের সঙ্গে আমরা ঠুমাক ঠুমাক একটু কোমর দুলিয়ে নিই সকলে মিলে।
তোমার যেখানে দাঁড়ানোর কথা সেখানে দাঁড়াবে, যাও।
ते पारा झुमला के मेरे सुआ रंगीली ते पारा। अरे चुनरी तेरी आय हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा। अरे चुनरी तेरी चमकनी गुलाबी शरारा। गुलाबी शरारा छपकना भली झूली रा की डोरों की सुट पतेरा लटकना।
हाँ भली गुलाबी शरारा फरारा, मैं घुटनों घर में तू बाजार फरारा, चुनरी तेरी आए हाय चुनरी तेरी चमकनी गुलाबी शरारा।
বিউটিফুল, অসাধারণ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, একদম স্ট্যান্ড বাই রয়েছে পোজে। Thank you so much আমাদের এত সুন্দর একটা ডান্স উপহার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ঝঙ্কার ডান্স।
এই যে চলো, খুব সুন্দর নেচেছো, দারুণ হয়েছে, দারুণ নেচেছো তুমি।
বুঝতেই পারছো একটা ডান্সের স্কুলের প্রোগ্রাম কতটা সুন্দর হচ্ছে, ভীষণ ভালো একটা প্রোগ্রাম হচ্ছে। আর স্যারের ডান্স তো আমি দেখালামই কতটা ভালো ডান্স করে স্যার, কেন ফ্যান হব না, এত ভালো যে ডান্স করে। আর এই যে দেখো আমাদের কিয়ানের কিন্তু একটা ডান্স হয়ে গেছে, এরপর একটা আছে ওর পমপম ডান্স একদম শেষের দিকে। আর তার মাঝখানে প্রচুর রকমের ডান্স হচ্ছে। স্যার আবার আমাদের সবার জন্য মানে তাদের মানে স্টুডেন্ট প্লাস মানে তাদের স্টুডেন্টের মা বাবা সবার জন্য এখানে মানে ফুচকার ব্যবস্থা রেখেছে। তো আমরা সেখানে জমিয়ে ফুচকা টুচকা খাচ্ছি, আবার সেই সাথে ডান্সও দেখছি। আর এই যে যে ডান্সটা হচ্ছে এটা হচ্ছে স্যারের সিনিয়র স্টুডেন্টদের ডান্স। দেখো শুধু কি অপূর্ব ডান্স করে।
এই
আসলে এত ভালো ভালো ডান্স হয়েছে, শুধুমাত্র গান দিয়ে ভিডিও সেরকমভাবে দেয়া যায় না, তবুও আমি গানগুলো একটু একটু রেখে ভিডিও দিয়েছি। আমি জানি না এই ভিডিওটা কি হবে, মানে মানে আমি বুঝতে পারছি না, কারণ জানোই তো আমরা ইউটিউব বা ফেসবুকে এই ধরনের ভিডিও আপলোড করলে আমাদের প্রবলেম আসে। তবু আমার মনে হচ্ছে যে না, ডান্সের ভিডিও একটু একটু তো দিতেই হবে, আমার স্মৃতি হিসেবেও অন্তত আমার চ্যানেলে থাকে যে স্যারের সঙ্গে তখন আমরা সবাই ছবি তুলছিলাম, ম্যামের সঙ্গেও তুলেছি প্রথমে।
কেমন লাগলো বলো? দারুণ, আরো দারুণ মজা করেছে। অনেকের নাম। চলো চলো, সব ফাঁকা হয়ে গেছে একটু। এবার স্টেজটা দেখলে একটু কেমন লাগছে না? ফাঁকা হয়ে গেছে স্টেজটা দেখলে মন খারাপ লাগছে না?
হ্যাঁ হ্যাঁ, এখন সত্যি দারুণ মজা করেছে এবার।
খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, অনেকদিন পর মজা হলো।
অনেকদিন পর এইভাবে আমরা আনন্দ করলাম।
ঠিক আছে,
আবার হবে তোমার বাড়িতে, যদি আমাদের ফিসটা ঠিকঠাক মতো ঠিক হয় তাহলে আবার তোমার বাড়িতে,
হ্যাঁ আপাতত একটা প্ল্যানিং রয়েছে ডান্সের ব্যাচ আর কি, আমাদের ছাদে একটা পিকনিক হবে।
তারপরে আবার হবে।
হুম হুম, দেখা যাক কতদূর কি সাকসেস হয়।
দেখা যাক কি হয়, সাকসেসফুল হোক।
ও তো কান্নাই করতো প্রথম প্রথম এসে, এই তো দু তিন মাস একটুখানি আর কি করছে।
হ্যাঁ, ও তো করতোই না প্রথমে, ফার্স্টে এসে করতোই না। হ্যাঁ।
ম্যাম স্যার ওটাই বলেছিল যে কিয়ানকে নিয়ে এক দু বছর কোনো আশাই করবে না, ও এখনো অনেক ছোট। ও এসে ক্লাসে এসে শুধু মানে দাঁড়িয়ে থাকবে সবার সঙ্গে, সবার নাচ দেখবে, এটাই যথেষ্ট এক দু বছর। তারপরে আশা করবেন ও কিছু ডান্স করবে। তো সবার সঙ্গে তাল মিলিয়ে ওই একটু একটু কোমর দুলিয়েছে, হাত নেড়েছে, এতেই আমি ভীষণ খুশি।
চলো ব্লগটা এখানে শেষ করে দিই। তোমাদের কেমন লাগলো আর আমাদের কিয়ানের ডান্সটাও কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও।